আপনি কি শিবিরকে টাকা দেন? শিবিরের টাকার উৎস জানে না, কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে এমন ছাত্রছাত্রী বাংলাদেশে নেই। এটা আপনারা জানেন, শিবির করলেও জানেন, না করলেও। শিবির মূলত একটা ছাত্র সংগঠন, প্রত্যেক সদস্য তাদের মাসিক এয়ানত দেয়। ছাত্ররা টিউশনির টাকা বাপ মা যেটা দেয় সেটা জমাইয়া একটা টাকা দেওয়াই লাগে, দেওয়া লাগে, এটা লুকাচুরি কিছু নাই। আমার ছেলেও শিবির করে, আমার ছেলে মাসে তিনশো টাকা করে দেয় তার সংগঠনকে। আমিও ছাত্র জীবনে দিছি, লুকায়া চুরে কিছুই না। কারণ আমি হুজুর মানুষ, আমি কি কমিউনিজমের রাজনীতি করব? আমি তো ইসলামই চাবো। তা আমি ভালো কাজে দিছি, এক কথা শেষ। শিবিরের টাকার উৎস হলো তাদের কর্মীরা প্রতি মাসে এ আনত দেয়, এটা বাধ্যতামূলক, এটা বাধ্যতামূলক। আমিও এককালীন তাদেরকে টাকা দিই, এটা যেহেতু জানতে চাইছেন বলে দিলাম, সত্য বলার মধ্যে কিছুই নেই। আমিও বছরে বছরে তাদেরকে টাকা দেই, তাদের বিভিন্ন অনুষ্ঠানে আমি টাকা দেই। আমি না, এটা সবাই দেয়, আপনারাও দেন, আমি জানি। দেয় না এরকম আওয়ামী লীগের হাজার হাজার লোকেরা শিবিরে টাকা দেয়। আমার কাছে লিস্ট চাইলে আমি আপনাকে একশো জন আওয়ামী লীগের নেতার নাম দিতে পারবো, একশো জন বিএনপির নেতার নাম দিতে পারবো যারা এই শিবিরকে টাকা দেয়। আমি আওয়ামী লীগের এমপিকে একসাথে শিবিরকে এক লাখ টাকা দিতে দেখছি, আমি নিজে দেখছি। আপনি জানতে চাইলে আমার থেকে পরে জানিয়ে নিয়েন, প্রমাণ সহ দিয়ে দিব। ব্যাপার এটা না, ব্যাপার হলো ভালো কাজ করতে আপনার কাছে কেউ টাকা চাইলে দেওয়ার মধ্যে গুনাহ আছে? আপনাদের এলাকায় এমন কোন ছেলে পেলে যারা কোনো রাজনীতি করে না, তারা যদি আইসা আমাকে বলে যে হুজুর আমরা এই কাজটা করবো, আপনি আমাদের সাথে শরিক থাকেন, আমি কি দেব না? অবশ্যই দেব, দেব না কেন? একজন হিন্দু যদি আমার কাছে আইসা টাকা দেয়, আমি দিব কি দিব না? আমি দেব। আমি আমি দেই, এটা আমি করি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে আমি টাকা দেই, এটা আপনারা সাক্ষী আছেন, প্রমাণ আছে আপনাদের কাছে। আমি দেই, দিব না কেন? এটাই তো ইসলাম। জাকাতের টাকা আল্লাহ অমুসলিমদেরকে দিতে বলছে, তাদের টাকার উৎস এটাই। আবার গতকালকে দেখলাম ইফতারিতে তুরস্কের এক নাগরিক শিবিরের পোলাপানের ইফতারি দিছে, আবার প্রতি প্যাকেটের সাথে উনি পাঁচশো টাকা নোট করে দিছে। এটা আপনারা দেখছেন? তুরস্কের লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্যাকেটও দিছে, পাঁচশো টাকাও দিছে। আল্লাহ বাঁচাইছে, আমরা দেই নাই, আমরা দিলে খবর আছিল। আমাদের শুনেন, আমরা হইলাম কি জানেন নি? শুনেন, আমরা হইলাম কি জানেন, যার জয় দেখি তার পক্ষে আমরা জয় গান গাই। আমি একটা মজার কথা বলি, বাংলাদেশে একজন বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী, নাম শুনছেন? অনেক ভালো মাপের রাজনীতিবিদ, ব্রেনও আছে, দাপটও আছে, কথা বলার কৌশলও সুন্দর। জামাতে ইসলামের টিভি চ্যানেল দিগন্ত টিভিতে উনি একটা অনুষ্ঠান করতো, আপনাদের মনে আছে? আছে। আচ্ছা শুনেন, আজ থেকে দশ বছর আগে উনি এক জায়গায় দাঁড়াই একটা অনুষ্ঠানে বলছে, জামাতে ইসলামের লোক যদি জান্নাতে যায়, আল্লাহ যদি আমারে সেই জান্নাত দেয়, আমি এই জান্নাতে যাবো না।
বলছে নি? আসতে না, জোরে বলছে নি? কি বলছে? দশ বছর আগের কথা, জামাতে ইসলামের লোক যদি জান্নাতে যায় আর আল্লাহ যদি ওই জান্নাতে আমারে দিতেছে, আমি জান্নাতে যাবো না। আচ্ছা, গত কয়েকদিন আগে, তিন চার দিন আগে টাঙ্গাইলে জামাতে ইসলামের ইফতার মাহফিলে উনি হাজির। আল্লাহ কয়, বান্দারে, জামাতে ইসলামের সাথে তুই জান্নাত না, তোর ইফতার মাহফিল করাইয়া ছাড়বো। এখন দশ বছর পরে জামাতের মধ্যে এমন কি গুণ চলে আসলো যে উনি ওদের ইফতার মাহফিলের প্রধান অতিথি? আপনি বলেন তো। এখন আবার প্রশংসা করতেছে। এটা হলো বাংলাদেশের রাজনীতিবিদদের চরিত্র। এই পিঠ ওই পিঠ, বলেন এই পিঠ। শোনেন, আমি কিন্তু জামাত শিবিরের প্রশংসা করি না, আমি আপনাকে একটা খেলা বুঝাই। এই দেশে রাজনৈতিক দলেরা চিরটা দিন সাধারণ জনগণের সেন্টিমেন্ট নিয়ে সিনিমিনি খেলছে। তারা নিজেদের সুবিধার জন্য সব সময় তারা চেষ্টা করছে, জনগণের সুবিধা কেউ চায় নাই। জনগণ কি চায়, সাধারণ মানুষ কি চায়, এই চিন্তা তাদের ব্রেনে কখনো ছিল না। যদি থাকতো বাংলাদেশটা এতদিনে সিঙ্গাপুরের চেয়ে আরো ভালো রাষ্ট্র হইতো। আপনারা জানেন না বাংলাদেশের মানুষ এখন থাইল্যান্ডে যায় না? বাংলাদেশের একজন প্রেসিডেন্ট থাইল্যান্ডের সাথে চুক্তি করে নাই, তারা জেলে, তারা গরিব, এই জন্য যে তাদের সাথে চুক্তি করে পামুটা কি। কিন্তু এখন থাইল্যান্ড কোথায়, বাংলাদেশ কোথায়, আপনি বলেন তো? এই হলো আমাদের অবস্থা। আমি একেবারে অন্ধভাবে কোনো দলকে সাপোর্ট করি না। আমি ওই দলের পক্ষে চিরদিন থাকবো যারা আল্লাহ আল্লাহ রাসূলের আইন চায়। এই জায়গায় যদি ব্যত্যয় ঘটে আমি কোনো দলকে সাপোর্ট করব না। এটাই হলো আমার প্রতিজ্ঞা, এটা আমার হৃদয়ে আমি লালন করি। যারা আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষে আছে, ইসলামের পক্ষে আছে, আমরা তাদের পক্ষে আছি। আল্লাহ আল্লাহ রাসূলকে বাদ দিয়ে কোনো দলকে আমরা সাপোর্ট করি না, কারণ আমার আখেরাত লাগবে। বলেন আমার কি লাগবে? আখেরাত লাগবে। তো বলে দিলাম, শেষ কথা শুনেন। আমাদের জুমুরে যে একটা মাদ্রাসা হচ্ছে, আপনাদের জানা আছে তো? হ্যাঁ, জানা আছে? মনোযোগ আছে মাদ্রাসার প্রতি? একটু দেখবেন, একটু দেখবেন, মাঝে মধ্যে দোয়া দিবেন। তো আমাদের আজকে আমাদের ফরিদ ভাই আমাদের এই মাদ্রাসার জন্য উনি আজকে পঁচিশ হাজার টাকা দিয়েছেন। ফরিদ ভাইরে চিনেন তো আপনার? আমার খুব ভক্ত, আমার ভালোবাসার মানুষ। ফরিদ ভাই একটু দাঁড়ান আপনি, আমনে জোরে একটা সালাম দিয়ে দেন সবাই ওইদিকে ফিরা। ওয়ালাইকুম আসসালাম, বসেন। তো আমার খুব ভালোবাসার মানুষ ফরিদ ভাইরা, আপনারা দেখলেন আমাদের মাদ্রাসাটা ইনশাল্লাহ আমাদের চিন্তা হলো আমরা কোরবানির পরে হেফজ শাখাটা চালু করব। আর আমাদের সিলেবাস তৈরির কাজ চলতেছে।
আমি কথায় কাজে, মানে কথায় বড় হইতে আমরা চাই না, আমরা কাজে বড় হব। আমাদের মাদ্রাসার সিলেবাস তৈরি করার জন্য অলরেডি কাজ শুরু হয়েছে, অলরেডি কাজ শুরু হয়েছে। এমন একটা সিলেবাস আমরা তৈরি করব জাতির জন্য যে এখান থেকে লেখাপড়া করে বাচ্চারা যেন আলেমেও হতে পারে, ইংরেজিতে আরবিতে যেন অনর্গল কথা বলতে পারে। কথা কি বুঝাইতে পারছি? ওই চিন্তা নিয়ে সিলেবাসের কাজ চলতেছে, ইনশাল্লাহ দোয়া চাই। তো রমজানের মাস, আপনাদের ভাই, কারো বাবা, কারো ছেলে বিদেশে আছে বা রমজানে তো আপনারা দান করেন, সেজন্য আপনাদের সকলার প্রতি আমার অনুরোধ, আমাদের অনেক জায়গা এখনো মাদ্রাসার জন্য কিনতে হবে, অনেক জায়গা। সেজন্যে শুধু দূরের লোকেরা দিবে এই চিন্তা না করে, শুধু মোল্লা নাজিমই দিবে এই চিন্তা না করে, এই মাদ্রাসা জুমুরের, এই মাদ্রাসাকে আমি কাঁধে করে নিয়ে যাব? আসতে কইছেন, আমি কি এটা নিতে পারবো? এখানে যেই টাকা যেই ইটগুলা লাগাইছে আমি কি আদৌ এটা কান্দে করে নিতে পারবো? এটা আপনাদের সম্পদ, এটা আপনাদের ভবিষ্যৎ, এটা আপনাদের গৌরব হবে, এটা আপনাদের সম্মানের জায়গা হবে। সেজন্যে সবাইকে অনুরোধ, যার যার জায়গা থেকে যে যা পারেন রমজান কেন্দ্রিক মাদ্রাসার জন্য আপনারা দান করবেন, যাতে আমরা মাদ্রাসাটা সুন্দর করে সাজাতে পারি। এবং আমাদের কালাম ভাইয়ের কাছে রিসিট আছে, মাদ্রাসা যারা দান করবেন অবশ্যই আপনি রিসিট এর মাধ্যমে দান করবেন, কারণ এগুলো আমাদের সফটওয়্যারের কাজ চলতেছে। আপনি যদি একশো টাকা দিয়ে থাকেন, এটাও আমাদের মাদ্রাসার লিস্টে আজীবন আপনার নাম থাকবে। আমি অলরেডি সফটওয়্যারের কাজও ধরছি, এমন একটা সফটওয়্যার থাকবে মাদ্রাসার প্রতিদিনের আয় ব্যয় এটা অটোমেটিকলি ঢুকবে, এবং আপনি একশো টাকা দিছেন, আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন আপনার টাকাটা সেখানে জমা হয়েছে কিনা। এই রকমের সিস্টেম হবে ইনশাল্লাহ, সবার জন্য উন্মুক্ত। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা মাদ্রাসার কাজের জন্য সকলে দান করবেন, এগিয়ে আসবেন। রমজানের মাস, এই জন্য একটু লম্বা সময় আলোচনা করলাম। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেটা হলো কদরকে তালাশ করা। বলেন কি তালাশ করা? কদর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কদরের রাত্রিতে জাগ্রত হয়, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে, ইখলাসের সাথে, ইহতিসাবের সাথে নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে যেই ব্যক্তি কদরের রাত্রিতে জাগ্রত হয়, তাওবা করে, গুফিরা লাহু, তার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীত জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দেয়। গুফিরা বলা হয়েছে, ক্ষমা হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। গুফিরা মানে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার।
কদরের রাত লাগবে। বলেন কি রাত লাগবে? কদর। তারাবি নামাজের প্রথম দুই তিন দিন মাশাআল্লাহ মুসল্লি ছিল, এখন বলেন আসেনি? কয় কাতার? এহ যারা আছি খুব মানে ওই যে তেলা পোকারে ওষুধ দিলে যেমনি জুড়ায়, যারা আছি তারাও এমনি জুড়াইতেছে। হায় রে শক্তি, হায় রে জীবন, নরম হয়ে উঠছে। কি হয়ে উঠছে? এখন আসেন কদরের রাত সাতাইশা রাত্রিতেই, এই কথা কোরআন হাদিসের কোথাও নাই। কদরের রাত্রি আপনি তালাশ করবেন রমজানের শেষ দশকের প্রত্যেক বেজর রাত্রিতে। কদর কবে হবে এটা রাসূল বলে নাই। এই ব্যাপারে অসংখ্য ওয়াজ মাহফিল আপনারা শুনছেন, অনেকে বসে আছে সাতাইশের রাত্রিতেই কদর হবে, একটা বর্ণনাও নাই। আলেম ওলামারা গবেষণা করে বলেছেন হতে পারে সাতাইশের রাত্রি, কিন্তু রাসূল বলছে বেজর রাত্রিতে কদর তালাশ করো। তাহলে গুরুত্ব কাটটা দেওয়া দরকার আগে, রাসূলেরটা আগে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে রাত্রগুলাতে কদরকে অন্বেষণ করো, শেষ দশকের বেজর রাত্রিতে তোমরা জাগ্রত হও। বেজর রাত্রিগুলা, কারণ রাসূল বলেন জিবরাইল আমাকে যে কদরের কথা বলেছিলেন সেই জায়গায় বেজর কথাটাই ছিল, তবে সংখ্যাটা আমার মনে নাই, হতে পারে আল্লাহ আমার এটা ভুলাইয়া দিছে, যাতে করে আমার উম্মতেরা ইবাদত করার সুযোগ বেশি বেশি করে পায়। আল্লাহ রব্বুল আলামিন কি ইচ্ছা করলে বলে দিতে পারতেন না কদরটা কবে, পারতেন কিনা? কিন্তু আল্লাহও চায় বান্দা যেন জাগ্রত হয়, কারণ বান্দা জাগ্রত হইলে সবচেয়ে বেশি খুশি হয় কে? আল্লাহ পাক। এজন্য কদরকে তালাশ করবেন রমজানের শেষ দশকে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আয় আল্লাহ তুমি ক্ষমাকে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও, ফাআফু আন্নি, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। বেশি বেশি করে দোয়াটা পড়বেন, বলেন দোয়া পড়েন, পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কাবা শরীফে বিতিরের নামাজের মুনাজাত ছোট হয় না বড় হয়? কত বড়? চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মুনাজাত করে বিতিরের নামাজে। আর আমাদের টোটাল নামাজ শেষ হয়ে যায় চল্লিশ মিনিটে।
মক্কা মদিনায় আরব দেশগুলাতে বড় বড় শায়েখেরা বিতিরের নামাজের মুনাজাত করে পঁয়তাল্লিশ মিনিট। বলেন কয় মিনিট? আর আমরা চল্লিশ মিনিটের টোটাল নামাজ শেষ। এই হলো আমাদের নামাজ। বিতিরের নামাজে দোয়া কবুল হয়, লম্বা দোয়া করবেন, বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ, তুমি ক্ষমাকে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও। বলেন আল্লাহ তুমি ক্ষমাকে ক্ষমাকে ভালোবাসে কে? এই জন্য যার মানুষের মধ্যে যারা মানুষকে ক্ষমা করে, আল্লাহকে আমি তাদেরকে ভালোবাসি। ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা মানুষের অপরাধকে ক্ষমা করে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিই, তাদেরকে ভালোবাসি। তাহলে কদর তালাশ করবেন কবে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদর এত মর্যাদার রাত্র যেটা হাজার মাসের চাইতে উত্তম। আরে ভাই, শেষ দশ দিন জাগ্রত হইলে যদি এক হাজার মাসের চাইতে বেশি সওয়াব পাওয়া যায়, তাহলে দশটা দিনও কি জাগতে পারবো না? অন্তত দশটা দিন যেন জাগ্রত হই, আল্লাহর কাছে যেন কান্নাকাটি করি। মাফ করার ক্ষমতা কার? আল্লাহ মাফ করবেনই, আল্লাহ মাফ করবেনই। শোনেন, আল্লাহ যে ক্ষমা করবেন, তাওবা যদি এখলাসের সাথে করতে পারি, তাওবা তার নাসুহা যেটাকে বলা হয়, কোন বান্দা যদি তাওবায়ে নাসুহা করে, আল্লাহ তার অপরাধকে এমনভাবে মাফ করে দিবেন, এই অপরাধের জন্য আল্লাহ তাকে আর শাস্তি দিবে না। আর রাসূল বলেছেন, তাওবাকারী যখন আল্লাহর দরবারে তাওবা করে, আল্লাহ তাকে এমনভাবে ক্ষমা করে দেয় যেন সে জীবনে কোনো গুনাই করে নাই। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। আল্লাহ বলেন, আমার বান্দা যখন তাওবা করে নিজেকে সংশোধন করে নেয়, আমি অবশ্যই আমার বান্দার তাওবাকে কবুল করি, আমি তাকে মাফ করে দেই। কবি বলেছেন, হাজার বার তাওবা শেকাস্তি বাসা বাজা বাজা। কবির ভাষায় কবি বলেছেন, আমার রব তো এমন রব, হাজার বার যদি বান্দা তাওবাকে ভঙ্গ করে, আল্লাহ বলে বাজা ফেরত আস, আমার কাছে ক্ষমা চা, আমি তোরে মাফ করে দেব। আদালতে যদি আপনি কোনো কারণে আসামি হইয়া জেলে যান, একশো বছর পরে জেলখানায় আসামিদের লিস্ট তালাশ করে আপনার নাম পাওয়া যাবে। কিন্তু আল্লাহর আদালতে যারা অপরাধী হয়, তারা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে এমনভাবে ক্ষমা করে, তারা জীবনে মনে হয় যেন গুনাই করে নাই, আমলনামাকে এমনভাবে পরিষ্কার করে দেয় কে?
মনে হয় যেন তারা কোনো গুনাই করে নাই, কোনো নাম নাই, কোনো নাম নাই। এজন্য তাওবা করতে হবে কার কাছে? বিনয়ী হইয়া তাওবা করবেন। এখন আসেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো রমজানের শেষ দশকে এতেকাফ করা। কি করা? এতেকাফ। এটা মহিলারা করতে পারে ঘরের ভিতরে, পুরুষেরা করবে জুমার মসজিদে। কোথায় করবেন? জুমা মসজিদে এতেকাফ করবেন। ওয়া আকিফুনা ফিল মাসা ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ পাক বলেন তোমরা এতেকাফ করো। কোথায় করো? মসজিদে করো। শেষ দশকে যারা এতেকাফ করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যখন এতেকাফে প্রবেশ করে তার আমল নামায় নিরানব্বই দপ্তর ভর্তি যদি গুনাহ নিয়ে গুনাহ নিয়ে সে এতেকাফে ঢুকে যায়, আর সে এতেকাফে ঢুকার পরে সে যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর ইবাদতে যদি মগ্ন থাকে, দুনিয়ার কোনো ঝামেলা যদি তাকে না পায়, সে যখন মসজিদ থেকে বের হবে, মায়ের পেট থেকে মাসুম বাচ্চা যেভাবে বের হয়েছে, কোনো গুনাহ ছিল না, আল্লাহ এতেকাফকারীকে তার জায়গা থেকে এমনভাবে মাসুম করে তারপরে বের করে দেয়। আল্লাহু আকবার কোন। এতেকাফে ঢুকার সময় আমলনামা ভর্তি গুনাহ ছিল, আল্লাহর ভয়েতে চোখের পানি ফেলছে, এবাদতে মগ্ন ছিল, দুনিয়ার কোনো যায় ঝামেলা তারে পায় নাই। রাসূল বলেন এখান থেকে বের হওয়ার সময় মায়ের পেট থেকে যেভাবে মাসুম ছিল ওইভাবে আল্লাহ মাসুম করে তাকে বের করে দেয়। আর আমাদের দেশে এখন এতেকাফে ঢুকে সংবাদপত্র লইয়া, মোবাইল নিয়া, কথা কন্যাকে কি লইয়া, আমি দেখছি মোবাইল চার্জ দিয়ে রাখছে মাথার কাছে। ভাই এতেকাফে বইছেন? কই এতেকাফে বইছি তাতে কি হইছে, দুনিয়ার খোঁজখবর রাখা লাগে না। কিছু কিছু আছে, আপনি যদি বাসায় যায় আজকে বলেন আমি এতেকাফে বসবো, আপনার বউ কব আমগরে কই ফেলাইয়া যাইবা।